ধরেন আমি তো 2-3 দিন ধরে কাকিরে একা রেখে গেছি বাসায়। তাই কাকি কি ভয় টয় পাইছেন নি রাত্রে?
না।
হ্যাঁ,
না, ভয়
ভয় পাওয়ার কথা অনেক সময় এত বড় বিল্ডিং হয়তো নানা বাড়িতে গেছে, অনেকদিন পরে গেছে, তারা হয়তো কিছুদিন থাকবো, কারণ নানা বাড়িতে আমিও প্রায় 11-12 বছর বেশি যাইনি।
লোক আছে না।
ছেলের বার্থডে অনুষ্ঠান ছিল, বিশেষ করে আমার আসলে ওর মায় করছে কি তিনটা রুম না, ধরুন অনুষ্ঠান শেষে জরি মরি তো তলায় গেছে গা, তো একটা রুম হলো পরিষ্কার দিয়া করছে কি যে দরজা লাগাইছে।
যাই গেরাকে দিছে।
তো এতটুকু পোলাপান যে কীভাবে লাগাইলো, লাগানোর পর আর খুলতে পারে। একটা ছেলের জন্য মা বাপের যে কতটুকু কষ্ট, হয়তো এখন হয়তো বাপ হয়েছি, বাপ না হলে হয়তো বুঝতে পারতাম না। গরুর মাংসের হাঁকা হয়, সবাই খাওয়া দাওয়া করছে, মাছ সবার লাস্টে এসে। হ্যাঁ, আর খাওয়া ইচ্ছা ছিল না, যাইতো গা।
খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জোর করে
আমি মনে করি যে বল খেলে হয়তো পা ভালো হয়ে গেছে গা।
সবাই ভাবছে এটাই। এটা বুঝে না, আমি বলে মাঝে মাঝে অভিনয় করি।
ঠিক আছে, ঠিক আছে।
এই মানুষটার কথা মনে তো মনে করেন ভাবতে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
টাওয়ার উঠে যেতেছে।
আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আজ অনেক রাত, রাত্রে আসার কারণ হলো মাসুদ আমাদের বাসায় গেছিলো, তো রাত্রে মোটামুটি 8টা 9টা বাজে তখন মাসুদের সাথে আসছি। এখন প্রায় 9টার ঊর্ধ্বে বাজে। তাই আসছি, ধরেন আমি তো 2-3 দিন ধরে কাকিরে একা রেখে গেছি বাসায়। তাই আমি ছিলাম হলো দেখছেন এই অনুষ্ঠানে ছিলাম, আবার এমনও আপনাদের বাবির বাসায় গেছি, থাকার পরে হয়তো 2-3 দিন পাবনা থেকে আইসা আসছিলাম। তো কাকি একা একা থাকে এই জন্য আসলাম। তো মানে আসে না একটা মহিলা মানুষ এত বড় বাড়িতে, যদিও স্বাস্থ্য বোনেরা থাকে ওই সাইডে, আর এটা তো আরেকটা সাইড। তো কাকি নিয়ে এই জন্য আসলাম। তো যাক, আমাদের যারা ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কাকি কি ভয় টয় পাইছেন নি রাত্রে?
না।
হ্যাঁ,
না, ভয়
ভয় পাওয়ার কথা অনেক সময় এত বড় বিল্ডিং।
লোক আছে না।
হুম।
হ্যাঁ,
ওরা সবাই আছে না বাড়িতে, না ভয় পাইনি।
তাই আমি যে কাকি হয়তো ভয়টা, কাকাই তো আমার বাড়িতে থাকে না, কাকা হলো বেশিরভাগ গাড়ি গুড়ি চালায়। তাই
ভয় পাই তো, আমগো মায় যদি থাকতো সারা বাড়ির মধ্যে মায়ের খুঁজে পাওয়া যেত না। মা খালি ঘরের মধ্যে একলা ঘুমাইতে ভয় পাই।
হ্যাঁ, তাই না?
হুম।
যাক, কাকিও ছোটো কাকিও আছে। তো কারণ কার?
আবু
ও, না না খাবো না, না।
খাবি?
হাদিয়া পাইছে হুজুর সাহেব।
যাক, এই জন্য আসলাম। আর মায় নাই, খুকি ওরা সবাই গেছে গা বাড়িঘর থেকে, হয়তো নানা বাড়িতে গেছে, অনেকদিন পরে গেছে, তারা হয়তো কিছুদিন থাকবো, কারণ নানা বাড়িতে আমিও প্রায় 11-12 বছর বেশি হবে আমি যাই না, ঠিক আছে, 12 বছর মতন হইব। আমি 2017 সালে মনে হয় গেছিলাম, 17 সালে কি মনে হয় না আরও আগে গেছি, আমার খেয়াল নেই। তো অনেক দিন হয়ে যায়, কত বছর হয়, 5 হয়তো 8-9 বছর হইব আমি মনে হয় নানা বাড়িতে যাই না।
কি কি
তো যদিও যাওয়ার ইচ্ছা ছিল অনেক মার সাথে এর সাথে, তাই মা ওরা খুকি ওরা ফোন দিয়েছিল যে ভাই আপনি আসেন, আসলে হয়তো ভালো লাগবো। তো আমিও যাই নাই। ছেলের বার্থডে অনুষ্ঠান ছিল, বিশেষ করে আমাদের এলাকায় একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানটা খুবই থাকার খুব ইচ্ছা ছিল, থাকতে পারি নাই। বাড়ির সবাই দাওয়াত দিছে, তাই দাওয়াত কালকে কি গেছিলেন অনুষ্ঠানে? কাকারা গেছিল?
না না, কে জানে।
রিয়া সালমা রাজা তোরা যাস নাই?
না।
কয় কি বাড়িতে সবাই দাওয়াত দিছে, না গেলে এটা যাক, আমি যাইতে পারি নাই, আর কাকা ছোটো কাকাও যায় নাই, তাই খুকি মিজানোরা মা বাবা কেউই নাই। আজকে মা আব্বা বাড়িতে থাকলে তো যাওয়া হয়তো অনুষ্ঠানটায়। তা বিশেষ করে মার কথা খুব মনে পড়ছে। মনে পড়ার কারণ কালকা জানেন না সবাই যে ঘটনা করছে শুনছেন কিনা জানি না, দরজা রুমের থেকে দরজা লাগাই দিয়া বুঝছেন, পরে এই দরজা ভাঙ্গা বাইর করতেছে, দরজা ভাঙ্গা বুঝছেন, সাপাল দা পাড়াইয়া, ঠিক আছে।
না, এখন কইতে নেই।
ইয়াল্লাহ কি কোন
তো
কি কয় দেখো দিলা কই বাথরুমে না বড় ঘরে যেটি রুমে কি আসলো না
বড় ঘরের ভেতরে, ঠিক আছে। আসলে আর মায় করছে কি, তিনটা রুম না, ধরুন অনুষ্ঠানের শেষে জরি মরি তো তলায় গেছে গা, তো একটা রুম হলো পরিষ্কার করে মানে আমাকে সবারই বাইর করে দিয়ে একটা রুম পরিষ্কার করছে। তাই ও আবার করছিল মানে ময়লা পরিষ্কার করছে, আবার সাফাত গোসল করাইয়া মানে খাড়া করাইছে। ও কাছে ফাল দেয় ওই ঘরে ঢুকছে, ঢুকে দেয় মনে হচ্ছে মায়ের প্যান্ট পরাইবো সবসময়, ওই গোসল ই করাইয়া মানে ময়লা পরিষ্কার করাইয়া ওরা ধরেন প্যান্ট ট্যান্ট পরায়, ঠিক আছে, এই প্যাম্পাস পরায়, পরাইলে ও করে কি মানে আমার কাছে ফাল দেয় পরে, ঠিক আছে। তো ওই পরাইবো দেখে ফাল দেওয়া করছে কি যে দরজাটা লাগাইছে।
যাই গেট আটকে দিছে।
তো এতটুকু পোলা পান যে কীভাবে লাগাইলো, লাগানোর পর আর খুলতে পারে না, ঠিক আছে। এই মানে লাগানোর পর আর খুলতে পারে না, তারপর লাস্টে অনেক লাইতে লুইতে লাস্ট কোনো পথে কাজ হয় না, পরে বাড়ি এলে সাপা লাইন দিছে। মানে তার এত বড় একটা দামি দরজা যদি ভেঙ্গা লাগে তো খারাপ দেখা যায়, তাই জন্য সাপাল দিয়া ভেঙ্গা পরে বাইর করছি। যাই হোক, অনেক কষ্ট হয়েছে, প্রায় 1 ঘন্টার মতো কাছাকাছি ডরাইছে, চিক্কর পারছে গলা,
ভালো তো পোলা ডরায় নাকি?
ডরেছে না, ভয় তো পাইবই।
আসলে চোখ মুখ ফুলে গেছে গা, ঠিক আছে, অনেক কাঁদছে অনেক।
এই একটা কথা।
তাই আমরা বউ কান্দাইছে, আর কান্দন দেখে আমার কান্দা লেগেছে। তো মানুষ খারাপ করবো, মা বাড়ি ঘর বোঝাই মানুষ, মানে এত মানুষ আসছে যা বলার মতো না। মানে ওই নিচে যত দূরত্ব যত মানুষ আসলো সবাই চিক্কুরের কথা শুনে আইছে।
ও ছোট মানুষ না তোমার।
তাই চিক্কুর কথা শুনে আইয়া তখন আমরা ওই মুহূর্তে হয়তো আছে আমরা ভিডিও মিডিও করি, তা অনেক সময় ভিডিও করতে পারি নাই, তো খারাপ লাগছে, যাই হোক, ছেলের জন্য মন খারাপ।
তোর কইছি ভাত খাওয়া নাই আজ।
তাই এগুলা এই জন্য আল্লাহ আসলাম যে একটা ছেলের জন্য মা বাপের যে কতটুকু কষ্ট, হয়তো এখন হয়তো বাপ হয়েছি, বাপ না হলে হয়তো বুঝতে পারতাম না।
আর বাপ হইলে যে বোঝা যায় যে ছেলের জন্য মা বাপ কী করে কি না করে, ঠিক আছে, অনেক কষ্ট করে, এটাই বুঝতে পারলাম। আর আমার মায় নাই, আব্বাই নাই, এখন বাড়িতে নাই, ঠিক আছে। তো মা বাবার কথা খুবই মনে পড়ছে। তো তারা বেড়াইতে গেছে, তাদেরও জানাই নাই ঘটনাটা। যদিও ভিডিও দেখা থাকে, ভিডিও হয়তো দেখতে পারে জানি না, কিন্তু মা তো আর মোবাইলে নেট সম্ভব মায় দেখে নাই, দেখলে হয়তো ফোন দিত। আর আমিও ফোন দেওয়া মায়ের চাই নাই যে এত বড় একটা কষ্টের একটা হয়তো কষ্ট পাইবো। মায় থাক, ভালো থাকুক, বেড়াইতে গেছে, তারা সবাই বেড়াইয়া হোক, ঠিক আছে। অবশ্যই শেয়ার একসময় করা মানে মার সাথে বলা যাইব, কিন্তু এই মুহূর্তে বললে হয়তো মায়ের কষ্ট পাইব, সে মন খারাপ করবো, ঠিক আছে। এমনি অনুষ্ঠান করছি, মা সাফায়াতের অনুষ্ঠান করলাম, গতবার করছি আমার বাড়িতে করছি, এবার করছি হয়তো বাসা ভাড়া বাসায়, ঠিক আছে। ছোটো বোন মিম আসলো, সাবনুর আসলো, যাক মোটামুটি দুই বোন ছিল, আর হয়তো এক ভাই এক বোন ছিল না, ঠিক আছে। তো এমনি মনে একটা কষ্ট, তার কষ্টের মাঝে আবার সাফায়াত যে ঘটনা করছে, যা আল্লাহর রহমতে হয়তো ছেলে সুস্থভাবেই হয়তো ই করতে পারছি, নাহলে হয়তো অন্য কোনো চিন্তা ভাবনা হয়তো যে হয়তো গ্রিল কাটা কুটার ব্যাপারে। যাই হোক, এইগুলো শেয়ার করলাম, কারণ কাকির থুয়ে গেছে একলা পাইতেন, কাকি কি মানে ভয় টয় পাইতেছি কি না, আসার ইচ্ছা ছিল না, তারপর হঠাৎ করে মনে পড়লো যে বাড়িতে যাই, ঠিক আছে। আমারও কোনো জানি ওই ছেলের ঘটনার পরে আমার মন খুব খারাপ, ঠিক আছে। মানে বাড়িতে কতক্ষণ আসবো, না আসলে হয়তো মায়ের না পাই, কিন্তু মার তো অনেক স্মৃতি আছে, মার অনেক কিছু আছে, এই জন্য একটু হলেও শান্তি পাবো, ঠিক আছে, এই জন্য আসছি। দেখি কাল পরশু হয়তো আপনাদের ভাবি একদিন আনতে পারি বেড়াইতে লেগা বাসায়, ঠিক আছে। যদি আসে তো অবশ্যই দেখতে পারবেন। যাই যদি কোনো কথাবার্তা ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার ছেলের জন্য, ফ্যামিলির জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ছেলেটা কী কারণে যেরকম করে, কয়দিন আগে আপনার বাবের ভিডিওতে দেখছেন, সে মার্কেট থেকে তানজিলার সবে মার্কেট দোকান থেকে আমি কোনো রকম 1 মিনিটের জন্য আড়াল হয়েছি, ছেলে বাইরে আমার খোঁজে লেগে গেছে গা, খোঁজে লেগে একদম মেন রোডে গেছে গা, ঠিক আছে। তখনও একটা ভয়াবহ একটা ইয়ের মধ্যে চিন্তার মধ্যে পড়ে গেছিলাম, ঠিক আছে। দৌড়ে যায় মানে যে জায়গায় আমি ছেলের নিয়ে একটা মুদি দোকানে মানে চকলেট কিনে দিয়েছিলাম আর একটা জুস কিনে দিয়েছিলাম, ওই জায়গায় যে খাড়াই রয়েছে, ও মনে হচ্ছে কি বাবা ওই জায়গায় আছে, ঠিক আছে। তো মানে ও যে কীভাবে খেয়াল করলো ওই দোকান আর ওই জায়গাটা রাস্তা মিয়া মার্কেটের পাশে, আল্লাহ জানে, তো ওই জায়গায় যা খাড়া রয়েছে। তো ছেলে মানে খুব বয়স যদিও কম হয়, মানে খুব দুরন্ত চালাক, আর মানে একটা জিনিস শিখাই দিলে ওটা ও অবশ্যই করতে পারে। তো গেটটা যদি লাগাইছিল, যদি খুললে মনে হয় হয়তো আমরা জাকি দেওয়া নিয়ে লক হয়ে গেছে গা, ঠিক আছে। লক না হলে হয়তো খুলতে পারতো, ও চেষ্টা করছিল, সর্বশেষ ভাঙ্গেই বাইর করতেছে। যাই হোক, আমার ভিডিওর সাথে থাকুন। আর মাসুদ নিয়ে খাওয়া দাওয়া করলাম একসাথে, অনেক কথাবার্তা করলাম মাসুদের সম্বন্ধে। আর মাসুদ যাক বাইকনা হিসাবে আমাদের সবসময় আপদে বিপদে ডাক দিলে পাশে থাকে।
ছবি নাই কেডা ফ্রেশ।
মাসুদের অনেক ধন্যবাদ। আর বাইকনার পাশে আসলে এটাই ধন্যবাদ, কারণ আমি তো একা ছিলাম, ওই এলাকা কারো চিনি না। যদিও আমার বন্ধু বান্ধব আছে, তারা তো ওই হয়তো ওই রাত্রে কারে ফোন দিব, যেমন আরিফও গেছে গা, আরিফ তো আগেই গেছে গা, অনুষ্ঠানের আগেই গেছে গা। আর বাবু ছিল, বাবু কিছু না আগেই মানে ঘন্টা আনি পরে, বাবু যাওয়ার ঘন্টা আনি পরে ঘটনাটা ঘটছে। তাই দেখ আমরা এরকম আশা করি নাই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যাওয়ার পরেই, আমার শ্বশুর শাশুড়ি যদি থাকতো ওই মুহূর্তে বাসায়, তাহলে সাবায়ত এরকম হইতো না। কারণ সাবায়তরা খুব, তারা খুব কেয়ার করে, সাবায়ত কোন জায়গায় থাকে কি করে না করে, মানে আমার শাশুড়ি বর্তমানে অসুস্থ, তারপরেও আমার সাবায়তে মানে সে অসুস্থ অনুভব করেও তারপরে সাবায়তের কষ্ট দেয় না, মানে বুঝতে দেয় না, ঠিক আছে, মানে এতটা মিস করে। তো তারা থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। দেখ সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, আর আমার মার জন্য আর আব্বার জন্য তারা বেড়াইতে গেছে যেন সুন্দরভাবে বেড়াই আসতে পারে, এটাই আপনাদের কাছে চাই। আসসালামু আলাইকুম। সবাই চিল্লাচিল্লি করে। দেখ সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে, আর মাসুদ বাইক চেনে সবাই যারা আমাদের ভিডিও দেখেন। বাবা বাবা ওই তোমার আমি কাছে যাও।
পানি এসো মামার কাছে যাও।
দেখ ছেলের জন্য কথা ব্রেক হয়ে গেছে না। হ্যাঁ বল এই দেখ সবাই খাওয়া দাওয়া করছি, হাপ্পা দিতেছে তোমারে, হাপ্পা দিব, ছেলে হলো গরুর মাংসের হাপ্পা হয়। সবাই খাওয়া দাওয়া করছে, মাসুদ সবার লাস্টে আইছে। হ্যাঁ আর খাওয়ার ইচ্ছা ছিল না, যাইতো গা, রাত হয়ে গেছে, অনেক রাত যাইবো গা।
খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জোর করে
আর মোটামুটি অনুষ্ঠানে মানে সবাই আসছিল, শুধু আসে নাই শুধু আমার ফ্যামিলি কিছু লোকজন। বাবা বাবা আর যারাই হয়তো দু একজন আইসে আবার কেউ রাগ রোগ করে গেছে গা।
আই কি তো নাই বাসায়, রাগ করে গেছে কিনা।
আরিফ গেছে গা, মিম গেছে গা, না আছে আমরা মাসুদ আছে, আর মাসুদের সাথে আমি খাওয়া দাওয়া করতেছি।
আহা, মামাকে আমরা অনেকদিন পর আসলাম, অনেক। ঠিক আছে, আর
আর মাসুদ অ্যাক্সিডেন্ট করছে, তো আমি মনে করি যে বল খেলে হয়তো পা ভালো হয়ে গেছে গা।
সবাই ভাবছে এটাই।
মাসুদ তো মাঝে মাঝে অভিনয় করে, বোঝেন না, আমি সব অভিনয় টভিনয় করতেছে, তো
শুনছেন কথা?
না, এবার সিরিয়াসই
বাস্তবে
দেখছেন নি
সমস্যা।
পা ভেঙে গেছে গা।
কি কথা কইছি একটু বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে
আমি বলে মাঝে মাঝে অভিনয় করি। এই মানুষটার কথা মনে তো মনে করেন ভাত থেকে বেরিয়ে বেরিয়ে লেগে যাবো মনে হয়।
ঠিক আছে।
মানুষ আবার অভিনয় করে।
আমি গেছি গেলাম পাবনা, পাবনা থেকে আইয়া এই অবস্থা হয়েছে।
পাবনা তো না হারাবি।
আর আগে গেছেন পরেও?
আমি কেডা হয়েছে তো আগে আমরা পাবনা থাকতে হয়েছে।
পাবনা, আপনারা পাবনা থাকতে হয়েছে না?
হ্যাঁ, 11 তারিখে হয়েছে, 11 তারিখে হয়েছে, 11 তারিখে দুপুরে।
আমি শারমিনে ফোন দিছি যে কিরে মামার কি হয়েছে।
যেটা আমি ভিডিওতে দেখছি।
যাক, আল্লাহ যা করে ভালোই করে, অল্পতেই সারছে, ঠিক না?
সবাই দোয়া করেন আমার লাগা, আর আমার একটু বেশি বেশি করে দেখেন। আমি বর্তমানে ভিডিওর কাজ করি না, এখন আমি চিন্তা ভাবনা করতেছি।
আর এই যে
আমার মামাই তো ভাইরাল, বুঝলেন না?
কে
মাসুদ মোশন সবাই একটু দেখেন, আশা করি মাসুদ মোশন ব্লগ চ্যানেলটা সবাই দেখবেন, সাপোর্ট করেন, সামনে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, ঠিক আছে? হ্যাঁ, যত টিকটক করে থাকুক, অভিনয় করে, এই করে সেই করে, বাস্তবতা তুলে ধরি। হ্যাঁ, মতো কোনো উল্টো পাল্টা কথা কয় ভিডিও বানাই নাই। আমার নাম বদনাম করে কোনো লাভ নেই।
দেখ ছেলের বার্থডে অনুষ্ঠানে সবাই আসছে, আর যারা না আসছে এটা তো জানেনি, দেখছেনই ভিডিওতে, এদের কথা হয়তো না বলি। খাইতে চাইছিল না অনেক, মানে ও এমনি কম খায়, অনেকেই হয়তো জানেন না, কারণ আমরা পাশে সবসময় যাতায়াত করি তো খাবার দাবার অনেক বাইসেও খায়, আবার খায়ও কম। তারপর যাওয়া যাচ্ছে এত দূর থেকে আইসে, জানেন তো আমার বাড়ি কোথায়, তাই সেই যে লোক না খেয়ে গেলে খারাপ দেওয়া যায়। তাই আমরা খাওয়া দাওয়া করতেছি। আর মাসুদ বর্তমানে ভিডিও করে না তা আমি জানি না, কিন্তু আমি মাসুদের নিয়ে অন্য ধরনের কাজ করতে চাইছিলাম, কিন্তু মাসুদ ওই ধরনের অ্যাক্টিভ ছেলে না, ঠিক আছে।
করি না মামা, করতে সমস্যা কি? ভাইজাল না আপনি।
অন্য অন্য বহুত কিছু তো অ্যাক্টিভ আছে, কিন্তু আমি যে ভিডিও করতে চাইছিলাম কিছু ফানি ভিডিও মানুষ নিয়ে শর্ট ফিল্ম চাইছিলাম করতে, কারণ কাজ জানে।
একটা কথা বলি আপনাদেরকে, এর কে আপনার কি কেমন বলেন আমি জানি না, কিন্তু এরকম একটা মানুষ নিজেও ভালো থাকবো, আশেপাশের মানুষগুলোর ভালো রাখার চেষ্টা করবো। কারণ ইউটিউব জগৎটা আসলে আমার আশার এই মানুষটার অবদান অনেক আছে। আমি ঢাকা দিয়ে কাছ থেকে নিয়ে মানুষটা আমার নিয়ে বসছে, কাজ করা লাগবে না সেটা, তারপরে অসংখ্য সবাই সাপোর্ট করছে।
তা আমি কাজ জানে, আমি এই জন্য খুব আগ্রহ করে চাইছিলাম ও এলাকায় যদি কাজ করে আমার জন্য ভালো, আরও পাঁচজনের উপকার করা যাব। অনেক অসহায় অনেক বহুত মানুষ আছে, যদি পারতাম ও যদি থাকতো পারতাম, কিন্তু ওই অনেক অনেক সময় অনেক কাজে ব্যস্ত হয়ে থাকা। আমি হয়তো আমার যে ধরনের চিন্তা ভাবনা ছিল ওইটা হয়তো পারি নাই ওরকমভাবে, কিন্তু আমার দ্বারা যতটুকু সম্ভব আমি অনেকেরই হেল্প করি। এই পর্যন্ত আমি অনেক, আমি যদি কোনো প্রমাণ চান আমি প্রমাণ দিয়ে দিতে পারুম। 2 4 5 10টা পোলারে আমি অর্থ দিয়া হয়তো ব্যান্ড কন যাই কন কিনতে চাইছি, আমি তাদের যতটুকু পারছি করছি, আমি উপকার করছি, কিন্তু এটা হয়তো বলি নাই।
যেতটুকু সামর্থ্য হয়েছে দিছেন, হেল্প করছেন।
যদি বলতাম এরকম ক্যামেরার সামনে হয়তো ওরকম সময় এলে বলতাম, কিন্তু ওই ভিডিওগুলো চাইছিলাম মাছ নিয়ে একটা টিম করুন, কিন্তু ওই টিমটা করতে পারি নাই, অনেক চেষ্টা করছিলাম। যদিও মাসুদের অনেক ব্যর্থতা আছে এই জায়গায়, ঠিক আছে? এটা ওর কথা ওই বলতে পারবো কি কারণে।
আমার জীবনটা তোর কাছে ব্যর্থ হয়ে যাবে, বুঝছেন?
শুরু করেন।
আচ্ছা, উধারকে জিন্দেগি মামানি বললাম, এই আন্টি বললাম, বললাম না।
মাসুদ সবাই কাজে লাগাচ্ছে, তা মাসুদ খালি উধার হয়।
হ্যাঁ,
ধার হয়। ধার যায়, ধার যায় ওর কাছে থেকে, ওর কাছে, ওর কাছ থেকে ওর কাছে।
উধারকে জিন্দেগি না
এই জন্য বললাম উধার কি জিন্দেগি
না, যে যেটা বলে সেটাই শুনি, এই জন্য হচ্ছে মানে ধার ধার এখন।
এই জন্য নিজে কি করবে এটা বুঝতেছো না।
রাইট।
এটা কি বলে উধার কি জিন্দেগি।
অতি শীঘ্রই এখান থেকে কামব্যাক করবো ইনশাআল্লাহ।
করো যা, করলো যা না করলো তাই একই।
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, ওয়ারেন্টি দেওয়া যায় না, ওয়ারেন্টি দিয়ে দিলাম জীবন মানুষের। না না, এটা না না থাইকা আমার কথা সবার লগে থাইকা এবার নিজের একটা ভবিষ্যৎ করতে হইব, ঠিক আছে?
নিয়ে ভাই আছে।
ভবিষ্যতের জন্য এমন না যে শুধু মানুষের পাশে মানুষের সময় দিয়া, যতটুকু আমি পারি আমারটা সব ঠিক রেখে মানুষের সময় দিলাম অসুবিধা কি? ঠিক আছে, মানুষের সময় দিব না আর তা না, লবণ হলে ভালোই তোমার।
আমার মামাই বর্তমানে কাজে খুব অ্যাক্টিভ, তো এই জন্য কথাগুলো বলতেছে।
হুম
বর্তমানে প্রচুর কাজ করে, প্রচুর।
বেলায় 100, কামের বেলায় 0%।
তার থেকে একটা ভিডিও চলতেছে একটা, মনে হয় মনে হয় তাহলে মনে হয় সমস্যা। ডাল কি মজা হয়েছে মামা?
হুম।
আল্লাহ রে,
মরিয়ম ভাইয়া লবণ নিয়ে আসো।
তোমাকে ঘুমাস। নাম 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 নাম।
যে ভাত খাওয়া দাওয়া না।